আমার আল্লাহ কত সুন্দর দুনিয়া, আমার আল্লাহ কত সুন্দর করে জমিন বানায় দিচ্ছে। আমার আল্লাহ তাআলা কত সুন্দর সুন্দর দুনিয়া, এই দুনিয়ার মাঝে বাটপাড়ে সিটারি করতেছে। এই বাটপাড়ের জায়গা আল্লাহ দিচ্ছি না, এই বাটপাড়ের জায়গা দিচ্ছে আল্লাহ। আল্লাহ এই বাটপাড়ের জায়গা দিচ্ছে। আল্লাহ দিচ্ছে নামাজ পড়তো আর ঘুমাইতো আর রোজা লাগতো আর বাটপাড়ি করতো না। আরে সিটারি করতেছে, তার বাসাও করতেছে, তার তার দায়িত্ব করতেছে, তার সব দোষটি করতেছে। আমার আল্লাহ তাআলা অত সুন্দর করে দুনিয়া মালা দিলেন, অত আল্লাহ সুযোগ দিলেন, নামাজের কত সুযোগ দিচ্ছেন আল্লাহ, নামাজের সুযোগ, হাজার সুযোগ আল্লাহ দিছে। আল্লাহ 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 দিছে দুনিয়া। আল্লাহ দিত না তুমি দুনিয়া আইতে পারতাই, আইতে পারতা না। আমার আল্লাহ দায়িত্ব কইছে ওয়াল আইবিয়ানা ওয়াল কাইসুনা জান্নাত নামাজা, যে নামাজ পড়তে পারবো, যে ইমান ঠিক রাখতে পারবো, তার তার জান্নাতের দরজা খুইলা যায়। বলবো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার বন্ধুরা রে, ও আমার ও যুবক ভাইয়েরা, এক মানুষ আছে দোকানে বইয়া ক্যারম বোর্ড করতেছে, আমার নবীরে ডাকে না, আমার আল্লাহর ডাকে না গো। নবীর নামটা লয় নাই একবার, আল্লাহর নাম লয় নাই একবার। আরে খেলার দ্বন্দ্ব আছে, মাঠে খেলা হইতাছে, ফুটবল খেলা হইতাছে, ফজর আজান পড়তাছে, লাইট লাগায় খেলতেছে, ফজর আজান আজান পড়তেছে, এই ফজর আজান পড়তেছে। আল্লাহ আল্লাহ কই ওই আমার বন্দারা কত সুন্দর সুন্দর দুনিয়া মালাই দিচ্ছে, তার খবর নাই। আমার আল্লাহ ডাকতে কইছে, তোমাদের এইটা গলা জাহান্নামের আগুন মালাই দিছি, আমি জাহান্নামের আগুন মালাই, জাহান্নামের আগুন লাকড়ি মালাইলাম। তোমরা মরবার সময় বুঝব আমার ইচ্ছার জবাব দিতে হবে, জবাব দিতে হবে। আজকাল যুবক ভাইরা, আমার বন্ধু, আরে ওই আমার বন্ধু, ও আমার আজকের বন্ধুরা, চাইয়া তোমরা মদ খাইবাও, চাইয়া তোমরা বাটপা চিটাই মাতবো। আল্লাহ অত সুন্দর করে দুনিয়া দিতে, অত যেমন মালায়া দিচ্ছে, অত সুন্দর সুন্দর দুনিয়া, অত গাছ, সুন্দর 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 গাছপালা, এই দুনিয়ার মাঝে আরতাছি, চলাফেরা করতেছি, ঘুরতাছি, টাকা পয়সা পাইতাছি, ঘুমাইতেছি পালঙ্গ। আল্লাহ যদি দুনিয়া দিত না, আমরা শান্তিতে ঘুমাইতে পারতাম না।
ঠিক।
আমার আজকাল যুবক ভাইরা, আমি একদিন দোকানে গেছি, ছেলেরা বিড়ি খাইতেছে, টানতেছে। আমি কই মনে মনে কইতাছে, আমার বন্ধুরা রে, তোমরা কেন বিড়ি খাইতেছ? আমার আল্লাহ কি কইয়া দিছে হাদিসের মাঝে না কোরআনের মাঝে কইয়া দিছে তোমরা যে বিড়ি খাইতেছ? মোল্লা আমার সব বিড়ি খায় আর বোঝা না, মোল্লা আমার সব বিড়ি খাইছে চিনি। আমার আল্লাহ ডাক ডাক হয়েছেন, ওয়াল কাদিরানা ইন্নামা সালাতুন, তোমরা তোমাকে তোমাকে আমি অত সুন্দর সুন্দর দুনিয়া মালাই দিছি, এটা বাটপাই চিটার করবার জন্য নয়, তুমি বিড়ি খাইবার জন্য নয়। আমার আল্লাহ ডাক দেখেছেন, ওয়াল আখিরিনা ওয়াল কাদিরিনা ওয়াল শাইরিনা ওয়াল মিলানা জান্নাতা। তুমি আমল ঠিক রাখো, দেখবা তোমার জানের মাঝে শান্তির ডেক্কা লাগবে, ডেক্কা ডেক্কা, তোমার বুকের মাঝে ডেক্কা লাগবে, তোমার শরীরের মাঝে ডেক্কা লাগবে। তুমি কি বুঝেছেন? আমার আল্লাহ সব কিছু করতে পারবেন, আমার আল্লাহর গাথা পাইছেন না তা আপনি। হ্যাঁ দুনিয়ার মানে হ্যাঁ আমার বন্ধুরা, এই যে আমার যুবক ভাইরা, আমার আল্লাহর অত গাধা নয়, চাইলাই আমার আল্লাহ দুনিয়াকে ভাঙ্গে দিতে পারেন। আমার আল্লাহ তাআলা বলেন, ডাক দেখছেন, ওয়াল হাম্মালাতাল হতাব। আমার আল্লাহ ডাকতে কইছেন, আমি সাত আসমান আছি, সাত আসমানও তুমি কবরে, সাত আসমানও আমার কাছে চোপ দিতে হবে। তুমি মরবার সময় ফেরেশতা সাত আসমান থেকে নামবে, তোমাকে কবর থেকে তুলে নিবে। আল্লাহর কাছে কিন্তু জবাব দেবে তুমি, আল্লাহর কাছে কি জবাব দিবে তুমি? আল্লাহ প্রশ্ন করবা, কি লিয়েছো দুনিয়ার মাঝে? দুনিয়ার মাঝে বাটপারি করছো, হিংসা করছো, আরো বেড়া টাকা পয়সা মালায় খাইছো, আপনার টাকা পয়সা মাইরা খাইছো তুমি, আপনার টাকা পয়সা খাইছো। আমার আল্লাহ তাআলা ডাক করছে, ওয়াল আখিরানা ওয়াল কাদিলিল ওয়াল ফাতারিনা ওয়াল জান্নাতা। আপনি যদি আমল ঠিক রাখতে পারেন, আপনি মুখের মাঝে মন শান্তিটা ঢুকে লাগবে, ডেঙ্কা লাগবে রে। এই শান্তি বুঝবেন আপনি, এই শান্তিটা কোনোদিন পাইনি।
সুবহানাল্লাহ।